আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের রেসিপি দেখার জন্য। খুব অল্প সময়ের মধ্যে গরুর মাংস রান্না সহজ একটি টেকনিক আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য এরকম প্রেশার কুকারে গরুর মাংস নিয়ে নিয়েছি, দিয়ে দিয়েছি তাতে কাঁচামরিচ, টমেটো এবং গরম মশলা। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ এবং টমেটোর পেস্ট, সেই সাথে দিয়ে দিচ্ছি আদা বাটা এবং রসুন বাটা পরিমাণ অনুযায়ী। দিয়ে দিচ্ছি ধনিয়া এবং জিরার গুঁড়ো, দিয়ে দিচ্ছি হলুদ এবং লাল মরিচের গুঁড়ো। এসবই আমি পরিমাণ অনুযায়ী দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিচ্ছি গরম মশলা। এখন দিয়ে দিচ্ছি টক দই। এই পর্যায়ে দিয়ে দিলাম পেঁয়াজ, আর এখন আস্ত একটা রসুন দিয়ে দিচ্ছি। দিয়ে তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিব। আপনারা চাইলে হাত দিয়েও খুব ভালো করে মাখিয়ে নিতে পারেন। এইভাবে মাখিয়ে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। আধা ঘন্টা পর চলে আসবো। এখন চুলার আঁচটা মিডিয়াম করে 6 থেকে 7টা সিসি পর্যন্ত অপেক্ষা করব। অপেক্ষার পর রান্নাটা হয়ে যাবে, ঠিক এইরকম হবে। এখন এটাকে আরেকটি কড়াইতে আমি ট্রান্সফার করে নিয়েছি। মিডিয়াম থেকে লো হিটে এইভাবে রান্না করব আরও বেশ কিছুক্ষণ। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। আপনারা চাইলে এখানে সরিষার তেলের মধ্যে পেঁয়াজ বেরেস্তা করেও দিতে পারেন। যেহেতু আগেই তেলের পরিমাণটা বেশি হয়েছে তার জন্য নতুন করে আর তেল দিচ্ছি না। বাট এভাবে করলে গরুর মাংসের স্বাদটা অনেকটাই বেড়ে যায়। মিডিয়াম থেকে লো হিটে এরকম করে বেশ কিছুক্ষণ জাল করব। আর এখন দিয়ে দিচ্ছি একটা মশলা, জিরা, টালা জিরাকে আমি গুঁড়ো করে নিয়েছি, সেটাই দিয়ে দিলাম। এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আর একটু সৌন্দর্যের জন্য দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। আর এইভাবে কিন্তু খুব অল্প সময়ের মধ্যে আপনারা তৈরি করতে পারবেন গরুর মাংস, যেটা কিনা 2 থেকে 2.5 ঘন্টা লাগে, সেই জায়গায় আপনার 1 ঘন্টা কি আধা ঘন্টায় হয়ে যাবে এই রান্নাটা, যদি এভাবে করেন। তো কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর সবাই একবার হলেও বাসায় তৈরি করবেন। অনেক অনেক ভালো থাকবেন। কষ্ট করে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সাথেই থাকবেন আরও নতুন নতুন রেসিপি পেতে। আমিও চেষ্টা করবো আপনাদের নিত্য নতুন রেসিপি উপহার দিতে। আল্লাহ হাফেজ আরও একবার।